কোন ছেলেদের পানি তাড়াতাড়ি বের হয়ে যায়?
বৌদি, কোন ছেলেদের পানি আগে পড়ে এটা তো আপনি ভালো জানেন। আপনি জানেন দেখে তো আমাদের প্রশ্ন কথা আছেন, আপনি একটু বলে দিন।
আমার মনে হয় অনেক কারণ আছে।
মুভি দেখে আমরা টান টান উত্তেজিত হয়ে গেছি, তারপর উত্তেজনা কমাতে চলে গেছি লেডিস ওয়াশরুমে।
এইটা আমরা জানতাম।
বৌদি, কি কোনো দুঃখের কথা, এই লেডিস ওয়াশরুম, এই লেডিস বাথরুম আমাদের খাইছে। এখানে তো এত বড় বড় সবকিছু সাইজ পিয়ার আগে হয়ে যায়।
আমারও বিবাহের আলাপ চলতেছে।
ছেলেদের ডিমান্ডও না আজব আজব। কেমন? উপরের সাইজ তো চাই তাদের বড় বড়, আর নিচের কোমর চাই তাদের 32।
তুমি সব কি বলছো?
বৌদি গো, আপনি এটা ভুল করলেন। আমারটা সাইজ কত জানেন? 67। পুরাই বাস।
কচি খুঁজা লাভ আছে? কচিতে কি পাইবা? কাঁচা কাঁচা টাকা খুঁজো, একবার যে টেস্ট আছে।
এই যে বৌদি, আপনি ভুল কথা কইতাছেন। কচির মধ্যেই তো মাল, কচি হলো ডিমের কুসুমের মতো, কুসুমের মতো। আর পাকা খুঁজতে গেলে, যদি কাঁচা খুঁজতে যায় পাকা, তাহলে ভিতরে মাকালের মতো একদম গল গলা।
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
প্রথমে হাতে নাও, তারপরে মুখে, তারপর থুতু দিয়ে না ঢুকাও।
রাইতেও ঢুকাও, দিনেও ঢুকাও, সবসময় ঢুকাও। এত ঢোকাঢুকি বৌদি আর ভাল লাগে না। আপনি ওকে চালাই বিয়াটা বলছি কদিনের মধ্যে কই আনলেন না গো?
যতক্ষণই নিজের আঙ্গুল আছে না, আমি অন্যের সাহায্য নিই না।
বাবা রে বাবা।
হাই বেদব, না সরি বৌদি, বৌদি বুঝছি বুঝছি বুঝছি। যতক্ষণে আপনার নিজের আঙ্গুল আছে, এটা বৌদি শুধু আপনার না, এই যত মেয়ে বোনাই আছে আপনার মতো বৌদিরা আছে, ঠেকার কাম ঠিকই ভরস করে দে।
আমি বুঝে গিয়েছি।
যত চুষবে তত রস, না চুষলে কিন্তু তোমার লস। ইয়ে মানে
আমারও বিবাহের আলাপ চলতেছে।
বৌদি, আপনি মনে হয় প্রতিদিনই চুষেন, এত রস খান কেমনে বলেন তো?
মাই গড।
আমারটা তো না কেউ চুষে না, চুষে না, তাই শক্ত হয়ে গেছে বাঁশের মতো, বুঝছেন বৌদি?
নোনতা জেনেও চেটে দেওয়ার নামই হচ্ছে ভালোবাসা।
চুপ করে আছো কেন? বলো বলো বলো। বৌদি বুঝা গেছি, সেই স্বাদ, জন্মের স্বাদ, অনেক স্বাদ, একদম নুনটা নুনটা।
আদর্শ জামাই তো তাকেই বলে যে জামাই ষষ্ঠীর দিন শ্বশুর বাড়িতে গিয়েও বউকে শ্বশুর বাড়িতে গিয়ে ঠাপাতেও ছাড়ে না। ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
লজ্জা লাগতেছে বৌদি, সেই লজ্জা লাগে, শরম করে।
তুমি এসব কি বলছো?
এই যে বন্ধুরা, আমার কিন্তু কলা খেতে হেব্বি লাগে জানো তো, মানে গরম পড়েছে, কলা একটা উপকারী জিনিস। তো বলছি কি, আমার তো কলা খেতে হেব্বি লাগে, আমাদের তো কলা গাছ নেই, তো তোমাদের কলাগুলো যদি আমাকে খাওয়াও, আমি কিন্তু আমাদের কাছে বড় বড় আম খাওয়াবো।
বৌদি আমার কাছে এত বড় একটা সাগর কলা আছে, তুমি খাবা? যদি খাও তাহলে আমারে বইলো, আমার কলাটা না বেশ বড় হয়ে গেছে, বুঝছো বৌদি? বন্ধুরা তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয়ে যাবে সামনে একটি কোনো funny roasting ভিডিও নিয়ে। Tata, bye bye.